আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি ইতালির ভেনিস কাম্পালত্রো মাঠে। এখানে Venice Bangla school gold cup cricket টুর্নামেন্টের চোদ্দতম খেলা চলছে। আপনারা জানেন যে প্রায় ষোলোটি দল এখানে অংশগ্রহণ করেছে। তিন মাস ব্যাপী এই খেলা চলবে।
ইতালির ভেনিসে ভেনিস বাংলা স্কুল উদ্যোগে গোল্ড কাপ ক্রিকেট টুর্নামেন্ট অনুষ্ঠিত। প্রবাসের মাটিতে এত সুন্দর আয়োজনে খুশি বাংলাদেশিরা। ষোলোটি দল অংশ নেয়। আয়োজক কমিটির অক্লান্ত পরিশ্রমে সুন্দরভাবে খেলা পরিচালিত হচ্ছে। খেলায় বিভিন্নভাবে সহযোগিতার জন্য এগিয়ে এসেছেন বাংলাদেশি রাজনৈতিক, সামাজিক ও ব্যবসায়ীর। প্রত্যেকটি খেলার man of the match trophy উপহার হিসেবে বিজয়ী দলগুলোর হাতে তুলে দিচ্ছে। খেলাধুলার সাথে সাথে অনেক রকম খাবার, ঝালমুড়ি, হালিম, চটপটি, ফুচকা মুখরিত করে উঠেছে মাঠে আগত দর্শকদের মাঝে। এ সময় ভেনিস বাংলা স্কুলের প্রতিষ্ঠাতা সৈয়দ কামরুল সরোয়ার বলেন,
তো প্রত্যেকটা দলের জন্যই শুভকামনা রইল। আমাদের এই ক্রিকেট চোদ্দতম ক্রিকেট চলছে, তো যারাই খেলবে তারা যাতে আমাদের নিয়মকানুন, যে কর্তৃপক্ষের যে নিয়মকানুন আছে, এই নিয়মকানুন যাতে মেনে চলে এবং সবাই যাতে রেসপেক্ট করে আমাদের কমিউনিটির যে সুনাম, এই সুনামটা যাতে অক্ষুণ্ণ রাখে। খেলার মাধ্যমে কিন্তু আমাদের এই ইটালিতে, ইটালির ভেনিসে আমাদের পরিচয়, আমাদের কমিউনিটির পরিচয়। কাজে আমি চাইবো যে আমাদের কমিউনিটি যাতে আমাদের সুনামটা অক্ষুণ্ণ রাখে এই খেলাধুলার মাধ্যমে। এটাও কিন্তু একটা পরিচয় বহন করে, কারণ ইটালিতে সবাই জানে যে আমরা এই টুর্নামেন্টটা দীর্ঘদিন চালিয়ে আসছি। তো সবার কাছে আমার অনুরোধ থাকবো এবং সাথে দর্শকদের যারা উপস্থিত আছেন তারাও একটু নিয়মকানুন মেনে চলবেন, যাতে আমরা অশৃঙ্খল কোনো কিছু না করি বা বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে আমরা একটু নজর দেব। ধন্যবাদ সকলকে, সবার জন্য শুভকামনা রইল।
আজকের এই কাম্পালতো মাঠে আয়োজিত ভেনিস বাংলা স্কুলের এই ক্রিকেট টুর্নামেন্ট, দীর্ঘকাল যাবত এই ক্রিকেট টুর্নামেন্টে ভেনিসে আয়োজন করে আসছে ভেনিস বাংলা স্কুল। ষোলো দলের এই বছরের যে টুর্নামেন্টটি আসলে খুবই স্বাচ্ছন্দ্য এবং উৎসাহে এই মাঠের পরিবেশ দেখে বোঝা যায় যে আজকে খুব সুন্দর একটি আয়োজন এবং বিভিন্ন শহর থেকে যারা এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই, আয়োজকদেরকে ধন্যবাদ জানাই এবং যারা এই পরিচালনা কমিটির সাথে জড়িত।
আমাদের Venice Bangla school gold cup tournament দুই হাজার পঁচিশ চোদ্দতম আসর আজকে তৃতীয় সপ্তাহের প্রথম খেলা চলছে।
নিউ ব্যাটসম্যান নিহাদ মাঠে প্রবেশ করেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই খেলা চলছে।
নিহান।
খেলা আবদুল্লাপুর ক্রিকেট একাদশ বনাম কলবাই ওয়ারিয়র্সের খেলা চলছে। তো আমাদের এই আয়োজন আমাদের যারা সার্বিকভাবে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের টুর্নামেন্টের যারা আয়োজক কমিটি আছে এবং উপদেষ্টা কমিটি আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আমরা ভেনিসে এই পর্যন্ত চোদ্দোটি টুর্নামেন্টের আয়োজন করেছি। এটা হলো আমাদের চোদ্দোতম টুর্নামেন্ট।
সব প্রস্তুত, বলার প্রস্তুত, ব্যাটসম্যান প্রস্তুত।
আমরা ভেনিস বাংলা স্কুলের পক্ষ থেকে যে সকল চোদ্দোটি দল আমাদের টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন দূর দূরান্ত থেকে, তাদের প্রত্যেককে আমাদের বাংলা স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই।
খুব শীঘ্রই খেলা শুরু হয়ে যাবে আশা করছি। স্ট্রাইকে আছেন জিসান, নন স্ট্রাইক মোহাম্মদ দিনার, বল করছেন তোফায়েল হোসাইন।
এবং যে সকল দলগুলি এখানে খেলতেছে প্রত্যেকটি দলে এখন স্বতঃস্ফূর্ণভাবে আমাদের টুর্নামেন্ট উপভোগ করে, এবং কি যেই সকল দর্শক রয়েছে তারাও আমাদের টুর্নামেন্টটি স্বতঃস্ফূর্ণভাবে উপভোগ করতেছে।
প্রথম বল সুন্দর করে ঠেকিয়ে দিলেন, ডট বল।
এবং কি যারা দূর দূরান্তে রয়েছেন এই খেলাগুলি অনলাইনে না দেখে আমাদের মাঠে এসে দেখবেন, খেলোয়াড়রা উৎসাহিত হবে, দর্শকরা উৎসাহিত হবে। আর আমি আবারও বাংলা স্কুলকে ধন্যবাদ জানাই যারা এ পর্যন্ত চোদ্দোটি টুর্নামেন্টের আয়োজন করেছে এবং কি সফল হয়েছে।
ওভারের দ্বিতীয় বল, দেখা যাক কি হয়। চারটি রান হয়ে গেল, সুন্দর করে ব্যাট করে চারটি রান নিয়ে নিলেন সততা ভৈরব
আমি মনে করি দেশের বাহিরে প্রবাসের মাটিতে এটি একটি সর্ববৃহত্তম ট্যাপ টেনিস টুর্নামেন্ট। আর আমি আমার নিজের পরিচয়টা বলে রাখি, আমি ভেনিস বাংলা স্কুলের একজন ক্রীড়া সম্পাদক।
জিসানের ব্যাট থেকে।
ধন্যবাদ।
সোহেল আক্তার বিপ্লবী, Vorer Alo News.